একসাথে চারজন হাসপাতালে। বশির কাকা, আমার জেঠাতো ভাই, শিপনের ছেলেকে নিয়ে হাসপাতালে সবাই একসাথে।
হ্যালো বন্ধুরা, welcome to lusuf360 চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখাবো ঈদের দিন কিভাবে কাটলো। আসলে ঈদের দিনটা আমার খুব আনন্দেই কাটে নাই, অনেকটা কষ্টে কেটেছে। আপনারা দেখবেন আস্তে আস্তে। তো এখানে আমি যেহেতু নামাজ শেষ করে আসছি, নামাজের ভিডিও করতে পারিনি, যেহেতু আমার ভিডিও ক্যামেরাম্যান নেই, সুতরাং আমি নিজে নিজে করতেছি। এখানে আসছি, আমি এখন শ্বশুর বাড়িতে যাব, যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। শ্বশুর বাড়িতে যেয়ে সালামি নেব, দেখা যাক সে সালামি কত দেয়। যেহেতু আমার দুইটা বাচ্চা আছে, এখন মনে হয় না সালামি দিবে। তারপরেও যেহেতু বোর আবদার, আমি শ্বশুর বাড়িতে যাব। এখন ঘরের তালা মারতেছি। ঘরে তালা মারার পর সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখতেছি। দেখার পর চললাম, যাই হোক দেখা যাক ভাগ্যে কি আছে, কয় টাকা পাই। এই ভিডিও করার সময় কখনো ভাবিনি যে আজকে ঈদের দিনে হাসপাতাল যেতে হবে। কেন হাসপাতাল গেলাম সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝবেন। দোকানের সামনে আসার পর দেখা হলো কসাই জুলফিকারের সাথে। এই যে আমাদের জুলফিকার ভাই ঈদ উপলক্ষে কসাইগিরিতে নাম দিয়েছে, কসাই গোস্ত কাটতেছে।
অসাইজুল
তার ফ্যাটের দিকে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্যাটটা। যাই হোক, সামনে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর দেখলাম ওমা কসাই আরেকজন মাসুদ কাকা, কোপাও শামসু কোপাও, মাসুদ কাকা কোপাইতেছে, সিনা কোপাইতেছে। মাসুদ কাকা, আমার মাসুদ কাকাকে আমরা সবসময় ডাকি লাকি জামাই।
এবং আঠাশ টাকা
আমার শাশুড়ি লাকি, খুবই শাসন করে চাচাকে, মাঝে মধ্যে কাপড় চোপড় দোয়ায়। যাই হোক, চাচাকে দেওয়ার জন্য দেখার পর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে শিয়াবের দোকান, শিয়াবের দোকানে ও মা রিয়াজের কি হাসি, আমি তাকে শুটা রিয়াজ বলে ডাকি। ও মা গো শিয়াব আমাদের এখানে উপস্থিত আছে আমাদের মসজিদ বাড়ির আব্বাস, তারপরে দিয়ে যায় একে ও আবুল কাকার ছেলে।
দেখে আব্বাস দারোয়ান হিসমি করি হক মুরিলে
রিয়াজের হাসিটা খুবই চমৎকার মাশাল্লাহ। শিয়াব কি করে, শিয়াব তাকাচ্ছে না, শিয়াব খুবই চিন্তিত আছে আজকে কার কাছ থেকে সালামি নেওয়া যায়, কাকে মার্ডার করা যায়।
আব্বাস রে না সুন্দর দেখা যায়।
যাই হোক, সামনের দিকে এগিয়ে গেলাম।
অবশ্যই আয়ু সন্ধ্যা সন্ধ্যা
আমাদের কুমার বাড়ির সামনেও একটা গরু জবাই হয়েছে, নুরাম কাকাকে দেখা যাচ্ছে।
হুম
যাক, আরেকটু পথে এগিয়ে গেলে আমরা গাড়িতে উঠবো শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। সামনে মসজিদ, মসজিদের মোড় থেকে আরেকটু আগে এগিয়ে গেলে আমরা গাড়ি পাবো।
খাড়াই গেছে।
গাড়িতে উঠলে আমরা শ্বশুর বাড়ি যাবো ইনশাল্লাহ। অনেক তো ক্যামেরার পিছনে থাকলাম, দেখি একটু ক্যামেরার সামনে আসি। যাই হোক, একটু পোস্ট নিলাম মেয়ের সাথে, ছেলে মেয়ে দুজনকে, ছেলেটাকে কোলে নিলাম, মেয়েটাকে পাশে দাঁড় করিয়ে হাঁটলাম। বইয়ের হাতে মোবাইল, ক্যামেরাম্যান সুবিধা ন, মোবাইল কি লড়াচ্ছে। যাই হোক, মা মেয়ে মুসকে মুসকে হাসতেছে। আমরা যাচ্ছি সামনে এগিয়ে।
হঠাৎ করে খবর এলো আমার জেঠতো ভাই কামাল নাকি অসুস্থ হয়ে পড়ছে, এখন তাকে নিয়ে হাসপাতাল যেতে হবে। তো আর কি করে, শ্বশুর বাড়িতে যাওয়া হলো না, সেলামিও পাওয়া হলো না। যাই হোক, এখন আর প্রস্তুতি নিচ্ছি, বাড়ির দিকে যাব।
আল্লাহ, এই ঈদের দিনও হাসপাতালে আসতে হলো, কিছু করার নেই, কপালে আছে, কিছু করার নেই। ঈদের দিন সবাই কাটে আনন্দে, আর আয় কাই শিখেননি করতে নেবেননি। আয় তো কাটলাম এই যে হাসপাতাল দৌড়ি। আজ তো ভাই হঠাৎ করে মাংসের হাড্ডি কাটতে গিয়ে, গরুর হাড্ডি থুকু গরুর হাড্ডি কাটতে গিয়ে অসুস্থ, তো তাকে নিয়ে চলে আসলাম নোয়াখালী জেনারেল হাসপাতালে। আসলে অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। তো চলুন দেখি আমরা আজকে কিভাবে কি করলাম, আপনাদের দেখাবো। সদর হাসপাতালে এসে প্রথমে আমরা ইমার্জেন্সির দিকে এগিয়ে যাচ্ছি, পিছনে আমার জ্যাঠতো ভাই আছে, আমরা ইমার্জেন্সি যাচ্ছি। ইমার্জেন্সি দিয়ে দেখি সবাই তো যা আসে সব কষাই, কেউ কারো মাংস কাটতে গিয়ে হাত কেটে গেছে, কারো পা কেটে গেছে, কারো আঙ্গুল কেটে গেছে, এইভাবে সবাইকে নিয়ে সব ইমার্জেন্সিতে ভর্তি। তো চলুন আমরা ইমার্জেন্সির ভিতর দিয়ে গেলাম। ইমার্জেন্সিতে এসে দেখলাম যে বললাম যে আমার জ্যাঠতো ভাই এই কারণে হার্টের সমস্যা হচ্ছে, বুকে ব্যথা করতেছে, এখন ঘামাইতেছে প্রচুর। ওনারা বললো না, ওনাকে ভর্তি দেন, ইমার্জেন্সি ভাবে কোনো চিকিৎসা নেই, আগে ভর্তি দেন পরে চিকিৎসা হবে। তো আর কি করার, ভর্তি নিয়ে আমরা চলে আসলাম তিন সিটে। পশ্চিম দিকে যে একটা তিন সিট আছে মেডিসিন বিভাগ পুরুষের, ওইখানে ভর্তি করালাম। ভর্তি দিল। আমরা ওয়ার্ডটা অনেকদিন পরে সদর হাসপাতালে আসলাম, চিনতেছি না, তো দেখতে হাঁটতেছি হাঁটতেছি, সামনে মনে হয় দেখা যাচ্ছে ওয়ার্ডটা 11 নম্বর ওয়ার্ডে দিয়েছে। এই সেই কাঙ্ক্ষিত ওয়ার্ড, 11 নম্বর মেডিসিন ওয়ার্ড, এই যে লেখা আছে পুরুষ মেডিসিন ওয়ার্ড 11। আমরা ভিতরে ঢুকলাম, ঢুকে সামনে দিকে এগিয়ে যাচ্ছি। নার্সের সাথে কথা বললাম, এই সমস্যার জন্য ভর্তি দিয়েছে, ওনারা কাগজপত্র ওকে করে দিল। এখন বেডে নিচ্ছি, আমার জ্যাঠতো ভাইকে বেডে নেওয়া হয়েছে। এখন দেখেন আছে মোটামুটি, কিন্তু এখনো বুকের ব্যথাটা কমতেছে না। সাথে আমার ভাবি বসা আছে। এই যে আমার জ্যাঠতো ভাই খুবই অসুস্থ, সবাই দোয়া করবেন। তারপর কিছু টেস্ট দিল, ইসিজি দিল আমার জ্যাঠতো ভাইকে, তাকে ইসিজি করানো হচ্ছে। ইসিজির রিপোর্ট তেমন একটা ভালো নয়, সত্যি উনি হার্ট অ্যাটাক করছে। আসতে দেখি হঠাৎ দেখা হলো লিটন কাকার সাথে। লিটন কাকা আসছে শিপনের সন্তানকে দেখার জন্য, তাদের নাতি ও চাষি তো আসছে সাথে।
শিপন আসছে আমার জ্যাঠতো ভাইকে দেখার জন্য। জ্যাঠতো ভাই এখানে শুয়ে আছে, এই যে লিটন কাকা আছে, চাচি আছে, সবাই আসছে। বা শিপনের করে তার বাচ্চা সবাই দেখতেছে। এখান দিয়ে আবার আমাদের মাইদের বাড়ীর একজন আসছে, এই যে ইলিয়াস, ইলিয়াসের বোনের জামাইও হাসপাতালে। ওনার দীর্ঘদিন যাবৎ জ্বর, অনেক চিকিৎসা করার পরে এখনো সুস্থ হচ্ছে না, তাই উনি সদরে আসছেন চিকিৎসা নেওয়ার জন্য। এইভাবে অসংখ্য লোক ঈদের দিনও হাসপাতালে আছে।